শবে বরাতের রাতে বাজি ধরতে পারবে পুলিশ? বাপের বেটা হবে, ক্ষমতা হবে, শবে বরাতের রাতে বাজি ধরবে? শিওর উনি মহিলাটা শিওর কিনা আমি জিজ্ঞাসা করছি। হচ্ছে সুকান্তদার এই কল্যাণদারকে এত গুরুত্ব দেওয়া উচিত হয়নি। আবার ওই ওদের মধ্যে একটা এখানে একটা মাল আছে, সে বলেছে মমতাকে প্রধানমন্ত্রী করবে, নাম রাখছে মোহাম্মদ, আর করছে যে আহাম্মকের কাজটা। সায়ন্তিকা দেবীকে আমি বলে দিচ্ছি, আপনি এটাও জেনে রাখুন, ওই যে ঘরে টাকা দিয়ে যায় না দিদি, ওইটা পিঠে বানানোর পারিশ্রমিক।
sajal, আজ সকালে আলিপুরে দেখা গেছে যে এক নাবালিকার দেহ উদ্ধার হয়েছে আলমারির ভিতর থেকে। জানা যাচ্ছে অভয়াকাণ্ডে যে মূল অভিযুক্ত সঞ্জয় রায় তার ভাগ্নি সে।
আমার মনে হয় এটা কোইন্সিডেন্স, অভয় মানে সঞ্জয় রায়ের সঙ্গে এই ঘটনার যোগ রাখার কিছু সম্পর্ক নেই, কিন্তু বিষয়টা দুর্ভাগ্যজনক, বিষয়টা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এখন মেয়েটি কিভাবে মরেছে, কেন মরেছে, আলমারির ভেতরে তো আর একজন কিশোরী তো আর বাচ্চা নয় যে ঢুকে বসে দরজা বন্ধ হয়ে গেছে, নিশ্চয়ই তাকে কেউ মেরে ফেলেছে। কি উদ্দেশ্যে মারা গেছে, কি উদ্দেশ্যে খুন করা হয়েছে, কি হয়েছে এক্ষুনি না জেনে মন্তব্য করাটা খুব একটা সমীচীন হবে না।
দুর্গাপুরের পর ফের দেখা যাচ্ছে যে উলুবেড়িয়ার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে একজন জুনিয়র ডাক্তারকে ধর্ষণের হুমকি দিয়েছেন, নাম শেখ বাবুলাল।
সে কে? শেখ বাবুলাল কে? হোমগার্ডের চাকরি করে, এটা বলো। পুলিশই যখন ধর্ষক, সব শেখেরাই ধর্ষক হয়ে যাচ্ছে, তখন যদি সেটা কেউ বলে তখন সে হবে খারাপ লোক। যে যখনই ধর্ষণ হচ্ছে তখন বেশিরভাগ ক্ষেত্রেই শেখ, আলী, তারপরে হচ্ছে মোহাম্মদ, এদের নাম আসছে কেন? নাম রাখছে মোহাম্মদ, আর করছে যে আহাম্মকের কাজটা, সেটা মানুষ দেখছে, মানুষ বুঝছে। এটাই বলতে গেলে তুমি সাম্প্রদায়িক হয়ে যাবে। তৃণমূলের একটা বি টিম আছে, তারা সিপিএম এক্ষুনি লাফিয়ে নেমে পড়বে। এগুলোও বন্ধ হওয়া দরকার, এগুলোও বন্ধ হওয়া দরকার। হ্যাঁ, আগামী 26-এর পর 6 মাস আর করে নিক, 26-এর পর এদের বিচার জনগণ করবে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো একজন মহিলা, সেই রাজ্য থেকে নারীরা,
আপনি শিওর যে মহিলা?
শিওর উনি মহিলাটা শিওর কিনা আমি জিজ্ঞাসা করছি। ও তাহলে ঠিক আছে। আপনি যখন একজন মহিলা হিসেবে শিওর বলছেন তখন আর কি বলবো। কোনো মহিলা বলে, কোনো মহিলা ধর্ষণ হয়ে গেলে যে এটা খদ্দের আর দেহ ব্যবসায়ীর ঝগড়া, সাজানো ঘটনা, মেয়েটা প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ার, এটা কোনো মহিলা বলে? আমি জানতে চাই, কোনো মহিলা পৃথিবীতে বলবে যে হাফ রেপ এত, ফুল রেপ এত? কোনো মহিলা বলবে? কোনো মহিলা বলবে শরীর থাকলে যেমন একটু আধটু জ্বর হয় সেরকম একটু আধটু রেপ হয়? আপনি এরপরে বলবেন উনি মহিলা, তাহলে আমি মেনে নেব। বলুন আপনি।
উনি তো বলছেন যে এই যে উত্তরবঙ্গে বন্যা হলো, এত পরিস্থিতি, উত্তরবঙ্গে নাকি ম্যানগ্রোভ লাগানো উচিত, আর ম্যানগ্রোভ শক্তপোক্ত জমি ধরে রাখতে।
না, ঠিকই বলেছেন। মেলে ম্যানগ্রোভ লাগাবে, সুন্দরবনে চায়ের চাষ হবে। মেলে লাগাবে ম্যানগ্রোভ, সুন্দরবনে চায়ের চাষ হবে। হ্যাঁ, এটা উনি বলতে বাকি রেখেছিলেন। পাগলে কি না বকে, তাই বলে আমি বকে যাব?
অন্যদিকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে কেউ ঘরে বসে থাকলে টাকা দেয় না, উনি অভিনেত্রী 2 বছর ঘরে বসেছিলেন, কেউ এসে টাকা দিয়ে দেয়নি, কিন্তু দিদি ঘরে বসে থাকলে এসে টাকা দিয়ে দেয়।
ও বাবা, হ্যাঁ ঠিকই তো, ওনাকেও ঘরে বসে টাকা থাকলে টাকা দিয়ে যায়। অটোর থেকে কত টাকা রোজগার করেছেন আমি জানি। 20টা নতুন অটো নামিয়ে পার অটো কত করে নিয়েছেন আমি জানি। তৃণমূল করলে পরে ঘরে টাকা এমনি আসে। আর হ্যাঁ, সায়ন্তিকা দেবীকে আমি বলে দিচ্ছি, আপনি এটাও জেনে রাখুন, ওই যে ঘরে টাকা দিয়ে যায় না দিদি, ওইটা পিঠে বানানোর পারিশ্রমিক, ওটা বাংলার মায়েদের বোনেদের ইজ্জতের মূল্য। আর রাত্রির 8টার পর কিন্তু বেরোতে বারণ করেছে। এটা সায়ন্তিকা দেবীকে আমি দেখি, ওনাকে আমি বিশেষ করে ফলো করি তো, ওনাকে আমি দেখি উনি কিন্তু রাত্রে অব্দি ঘুরে বেড়ান। দিদি কিন্তু বারণ করেছে, পুলিশ সঙ্গে থাকে ওনার, অনেকগুলো 2-3টে পুলিশের গাড়ি টাড়ি সঙ্গে থাকে, কিন্তু দিদি বলে দিয়েছে দায়িত্ব পুলিশের নয়। মানে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আপনার সাথে যদি কোনো দুর্ঘটনা হয়, কিন্তু দায়িত্ব আপনার নিজের। তাই আমি বলছি পুলিশ থাকলেও পুলিশ কিন্তু দায়িত্ব নেবে না।
অন্যদিকে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেই কথা স্বীকার করে নিচ্ছেন অনুব্রত মণ্ডল, বলছেন তৃণমূলের শত্রু bjp, কংগ্রেস বা সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল।
ভালো, এখন ব্রেনে অক্সিজেন যাচ্ছে, তিহারে ভালো ইলাজ হয়েছে, ওর চিকিৎসা ভালোই হয়েছে, এখন এটা বুঝতে পারছি। আমি কদিন আগে বীরভূমে গেছিলাম, আমি দেখলাম কাজল শেখ, শতাব্দী রায়, অনুব্রত মণ্ডল একই ছবিতে। দেখে আমার মনে হলো এরা শুধু ছবিতেই একসঙ্গে থাকতে পারে, আর বাস্তবে সম্ভব নয়। আর এটার কারণ হচ্ছে একটাই, পুরোটাই হচ্ছে মালের রাজনীতি, শুধুই তোলা, টাকা ছাড়া এদের কোনো গল্প নেই। ফলে যা যা হবে তাই তাই হচ্ছে।
ফলে যা যা হবার তাই তাই হচ্ছে। সম্পদের লড়াই, সম্পত্তির লড়াই, তৃণমূল করার কে জেলা প্রেসিডেন্ট হবে, কে জেলা চালাবে, তার লড়াই আপনারা ভাবছেন, সেই লড়াইটা আসলেই হচ্ছে যে জেলা চালাবে সে মালটা কন্ট্রোল করবে, তার লড়াই।
সুকান্তবাবুকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আপনি শ্রীরামপুর আসুন দেখিয়ে দেবো, কিন্তু যখন সুকান্তবাবু গেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সেখানে কোথাও দেখাই গেল।
না, আমি প্রথম বলবো, হ্যাঁ, মানে প্রথমে তো ও ছিল মাতাল কল্যাণ, এখন যদিও সুকান্তবাবু জানার পর জানলাম ও এখন মালিশ কল্যাণ হয়েছে। তো আমি আপনাকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে সুকান্তদার এই কল্যাণদারকে এত গুরুত্ব দেওয়া উচিত হয়নি, কারণ পরের দিন তো ওর নিজেরই মনে ছিল না কি বলেছে আগের দিন। ফালতু ফালতু গিয়ে লোকজন নিয়ে কল্যাণ বেরিয়ে আয় বেরিয়ে আয় করার কোনো মানে হয়? ও বেচারা এমনি আগে বলতো তৃণমূলীরা দিনে চলে রাতে টলে, এরা তো দেখছি সারাক্ষণই টলছে। পার্লামেন্টে এবার ওর জন্য আবার অ্যালকোহল মিটার নিয়ে না বসতে হয়। ও যেরম পার্লামেন্টে কখনো গ্লাস ভাঙছে, বোতল ভাঙছে, কখনো চু কিত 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 করছে, এই যে এটা তো সুস্থভাবে করা যায় না। হয়ও মানসিক রোগী, নয়ও মাতাল। হ্যাঁ, তো মাতালে কি না বলে তার কথা তো গুরুত্ব দিতে নেই। যা
abhishek বন্দ্যোপাধ্যায় একটি অ্যাপ আনছেন ডিজিটাল যোদ্ধা, এসআইআর কে ভয় পেয়ে bjp কে ভোটে টক্কর দিতেই কি এই নিয়ে?
অ্যাপ ঢ্যাপ যাই খুশি আন, 26,000 চাকরি খেয়েছিস সেটা মানুষের বোঝে ভোলাতে পারবি? অভয়াকে ধর্ষণ করেছিস সেটা ভোলাতে পারবি? হ্যাঁ, এই যে পাহাড়ে ম্যানগ্রোভ লাগাবে এটা ভোলাতে পারবি? উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, দিদি ধেই ধেই করে নাচছে নীরর মতন, হ্যাঁ মিস নীরা হয়ে এখানে গিটার বাজাচ্ছেন, ভোলাতে পারবি? অ্যাপ এনে কি হবে? যারা তৃণমূলকে ভোট দিত তারাই রেজিস্টার করবে, তাতে আমাদের কি? তারা বেশি বিজ্ঞাপন করবে, এই নাকি কম বিজ্ঞাপন হয়েছে নাকি? আগে আমরা রাস্তায় বেরোলেই দেখতে পেতাম দিদিকে বলো, যেদিকে তাকাও দিদিকে বলো, নীল রঙের ব্যাকা মুখ, তেরা মুখ, বিভিন্ন রকমের মুখ করে দিদি দাঁড়িয়ে আছে। সেটা এখন ডিজিটালি হবে, ফেসবুক খুললেই তুমি দেখতে পাবে। তাতে করে কি হবে? আজকে মানুষকে কোন জায়গায় এনে দাঁড় করিয়েছে, একটা পক্ষকে তোষণ করে মাথায় তুলেছেন, আর কালী পুজোয় মানুষের বাজি এই দুখানা চারখানা ফুলঝুরি ধরে পুলিশ ফেসবুকে ছবি দিচ্ছে যে এই বিরাট কাজ করেছে। মানুষকে এটা বুঝছে না। শবে বরাতে রাতে বাজি ধরতে পারবে পুলিশ? বাপের বেটা হবে, ক্ষমতা হবে, শবে বরাতে রাতে বাজি ধরবে? ছট পুজোয় ধরতে যাবে, তাও ছট পুজোয় একটু কম যাবে, কারণ ইউপি বিহারের লোকেরা করে, ওরা একটু ভালো চিকিৎসাও করে, আর বেশি করতে গেলে ওরা চিকিৎসাও করে দেবে, তাই নাও রিস্ক নিতে পারে। কিন্তু আমি প্রশ্ন করছি, আপনি আমায় উত্তর দিন, শবে বরাতে সারা রাত বাজি ফাটে, মুখ্যমন্ত্রী ক্ষমতা হবে?
দম হবে, কোথায় দম হবে আমি বলছি।
বিহারে নির্বাচন, সেখানে দেখা গেছে যে ইন্ডি জোটে ভাঙন, কংগ্রেস যেখানে প্রার্থী দিয়েছে সেখানে ইন্ডি জোটের অন্য একটি দলও প্রার্থী দিয়েছে। আমাদের রাজ্যেও তো সামনে নির্বাচন।
তো আমাদের রাজ্যে তো আগে ইন্ডি জোট হয়নি, ইন্ডি না, ওটা হচ্ছে পিন্ডি জোট, ওর কোনো মূল্যই নেই। ভোট এলে কোনো কোনো জায়গায় মনে হয় এরা জোট করে লড়ছে, তো যে যার বিরুদ্ধে লড়বে। তা এরা নাকি আবার মোদিকে হারাবে, এরা নাকি আবার ওই ওদের মধ্যে একটা এখানে একটা মাল আছে, সে বলেছে মমতাকে প্রধানমন্ত্রী করবে। হ্যাঁ, এই যে হ্যাঁ ছেলে মানুষই, হ্যাঁ এর কি উত্তর দেব? এরা নিজের ঘর সামলাতে পারছে না, এরা নাকি দেশ সামলাবে।
আমার অভিভাবক মাননীয় শ্রী তাপস রায় কাকুই বলি, স্যার নিমাই নাথ স্যার, আর যার ওষুধ না খেলে আমার বাড়ির কেউ ভালো হয় না কখনো, ডক্টর টি.কে মুখার্জি স্যার, আমার পুরসভায় আমার সঙ্গে যে হাতাহাতিটা আমার থেকে বেশি করে সেই বিজয় দা, তাকেও আমি অভিনন্দন জানাই। সমস্ত যুব নেতাদের আর যুব নেতাদের দলে বর্ষিয়ান প্রায় আমার বাবার বন্ধু ছিল দেবাশিস দা, আমি তাকেও প্রণাম জানাই। শুনুন, এতক্ষণ মজা করলাম আপনাদের, যত দূর মাইকের আওয়াজ যাচ্ছে তত দূরের মানুষকে আমি প্রথমে বিজয়ার প্রণাম জানাই, দীপাবলির শুভেচ্ছা জানাই। যারা ছোট তাদের জন্য আন্তরিক ভালোবাসা রইল। দেখুন, আমরা যারা সনাতনে বিশ্বাস করি, আমরা মা দুর্গার পুজো করি। মা দুর্গা থেকে আমরা কি চাই? মা দুর্গার থেকে আমরা শক্তি চাই। কি শক্তি চাই আমরা? যাতে আমরা অসুর শক্তির বিনাশ চাই। আমরা সব সময় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সনাতনীরা মাতৃ পুজো করি। দুর্গার পরে আমরা কি পুজো করেছি? লক্ষ্মী পুজো। লক্ষ্মী পূজা কিসের জন্য? যাতে আমার পরিবার, পরিবার মানে ওই যারা এতক্ষণ অর্জুনদা যাদের কথা বলছিল, মানে চারজন পাঁচজন পরিবার নয়, আমাদের পরিবার মানে সমস্ত এলাকা বাংলা, এটা আমাদের পরিবার, তারা যাতে খেয়ে পরে সুস্থভাবে থাকতে পারে। এরপর এসছে কালী পুজো। মায়ের কাছে আমরা কি চাই? আবার শক্তি চাই, যে মা শক্তি দাও, মা সাহস দাও, যাতে অসুরদের বিনাশ করতে পারে। এরপরে আবার আমরা যে পুজোয় যাব সেটাও শক্তির আরেক রূপ, জগদ্ধাত্রী রূপে দীপাঞ্জনদার পাড়ায় পাড়ায় হবে।
অতএব মায়েরাই শক্তি, আমার বলার কথা, বোনেরাই শক্তি। কেউ বলতো নারী অবলা, ওই দিন আজকে অতীত কি অতীত নয় সেটা আপনারা বলবেন। আজকে হচ্ছে নারী শক্তি। তাই আমি বাংলার মায়েদের কাছে, বাংলার বোনেদের কাছে আমি আবেদন করব, আমি আবেদন করব আপনাদের কাছে যে মায়েরা শক্তি হয়ে দাঁড়ান। আপনারা সবাই বলছিলেন অপারেশন সিঁদুর, এই অপারেশন সিঁদুরের সময় একটা দুর্গা পুজো যাতে দেশভক্তি ছাড়া কিছুই ছিল না, আপনারা দেখেছেন তার পেছনে পুলিশ কিভাবে, অপারেশন সিঁদুরের পেছনে পুলিশ কিরকম অপারেশন সিঁদুর চালানোর চেষ্টা করেছে, কিন্তু আপনারা ছিলেন বলে পারিনি, মানুষ সাথে ছিল বলে পারিনি। এক একটা মানুষকে 4 কিলোমিটার 4.5 কিলোমিটার ঘোরানো। আমি জানি না সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে যদি আজকে আমার ভূত চতুর্দশী, আজকে কথা বলবো, যাই হোক, যদি মমতাদির কানে পৌঁছায়
আপনি তো ঘুরে গেছিলেন নিজে
যে মানুষগুলোকে ঘোরালেন, সবাই কি bjp কে ভোট দেয়?
চাপ নেই।
সবাই কি আপনার বিরোধী? যে বন্দে মাতারা বলে ভারত মাতা কি জয় বলে, আপনি মনে করেন সবাই আপনার বিরোধী? তা তো নয়। কাদের ঘোরালেন? আপনার পুলিশকে মানুষ কি বলছে? আর শেষ অব্দি আটকাতেও তো পারলেন না, শেষ অব্দি আটকাতেও পারিনি। আপনারা এই অঞ্চলের মানুষ, প্রতিটা গলির মানুষ, আমি যেখানেই যাই তাই এটা বলার চেষ্টা করি, এইখানকার মাইক
আরে দেখ না ঝগড়া হচ্ছে, দেখ না ঝগড়া হচ্ছে।
হাত থাকতে মুখে গেল,
যত দূর যায়,
হ্যাঁ,
হাত থাকতে মুখে গেল,
আরে না, পায়ের উপর পা তুলে পায়ে পায়ে হচ্ছে
যত দূর যাচ্ছে আমি সব জায়গায় বলি, আপনারা যদি না থাকতেন
যে লোকটা,
পা থাকতে মুখে গেল।
তাহলে আমরা এই শেষ পথটা অতিক্রম করতে পারতাম না।
আরে যে ওই লোকটার পায়ের উপর একজনের ক্যামেরা সে লোকটা পড়েছিল শার্ট, সেই জন্য বলছে
তাই আমি আপনাদেরকে প্রণাম জানাই, আপনাদেরকে
দাঁড়িয়ে আছেন যেখানে আপনাদের কি সমস্যা?
মায়ের যে মা তোমার ওই মুন্ডু মালায়, ওই মুন্ডুগুলো তো বহু পুরনো হলো, আরে দু চারটে নতুন মুন্ডু লাগাও। অসুররা তো সমাজের মধ্যে প্রতি পাড়ায় পাড়ায় গলিতে গলিতে ঘুরছে। কবে থেকে মহিষাসুরকে মারতে পারবে? আরে মহিষাসুরের সঙ্গে সঙ্গে এখন মহিলা অসুরে চলে এসেছে পশ্চিমবঙ্গে, তারও তো বিনাশ দরকার নাকি? মহিলা হলে তার বিনাশ হবে না? শ্রীকৃষ্ণ জীবনের শুরুতে যে অসুর বধ করেছিলেন তিনিও একজন স্ত্রী ছিলেন, ওটা স্ত্রী রূপ। তাই আমি আবেদন করবো, আমি প্রার্থনা করবো আমাদের যাতে পরবর্তী প্রজন্মের বাসযোগ্য করে যেতে পারি আমরা। 26,000 পেটের ভাত যারা খেয়ে খায়, মা তোমার অভিশাপে তারা যেন ছিন্ন ভিন্ন হয়ে যায়, এটাই তোমার কাছে আমার প্রার্থনা। আমরা বিশ্বাস করি 2026-এর এই কালী পুজো, এই যুবশ্রীর পুজো যখন হবে তখন বাংলা হবে অসুর মুক্ত, অসুর মুক্ত বাংলা। আমরা 2026-এ যেন সেই পুজো করতে পারি। এটা কিন্তু কারোর একার কাজ নয়, এটা একা অর্জুনদা, একা তাপস কাকুর কাজ নয়। আমরা প্রত্যেকটি বাংলার মানুষ, আমাদের প্রত্যেকটি মানুষের দায়িত্ব যেই বাংলাটাকে অসুর মুক্ত করে এই বাংলা যাতে আগামী দিনে শিশুর বাসযোগ্য হয়। আবার একটা নতুন বাজারে ধোঁয়া উঠছে, সেটা হচ্ছে যে সব নেতারা বলছে, ফার্স্ট গ্রেড নেতারা না, second grade, B grade, C গ্রেডের নেতারা বলছে জ্বালিয়ে দেবো, লন্ডভন্ড করে দেবো, আগুন লাগিয়ে দেবো। কালকে দেখলাম অর্জুন দা, আগের দিন একজন বলেছে, কল্যাণ ব্যানার্জি বলেছে যে এলে পরে সুকান্ত মজুমদার এলে আর ফিরে যেতে পারবে না, আসুক দেখি কেমন করে। একে এত সিরিয়াসলি নেয় সুকান্ত দা, অর্জুন দা সবাই চলে গেছে। আরে কল্যাণের মনেই নেই যে গতকাল ও কি বলেছে, আজকে তাকে কাউন্টার দিতে চলে গেছে। কোনো যুক্তি নেই। এরা দিনে বলে, এরা দিন থেকে, আগে না, আগে এরা দিনে বলতো রাতে টলতো, এখন এরা টলতে টলতে বলে, এই অবস্থায় গিয়ে পৌঁছে। তাই আমি মনে করি যে আমাদেরকে সচেতন হতে হবে, মায়ের কাছে প্রার্থনা করতে হবে, মাকে বলতে হবে যে মা বাংলাকে অসুর মুক্ত করো। এই কথা বলে আপনাদের সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ আমাদের।